পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৃষ্টিশ্রী, গ্রামবাংলার আরবান হাট। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে WBSRLM আনন্দধারা মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির হস্তনির্মিত পণ্যগুলি প্রদর্শন, প্রচার এবং বিক্রয় করার উদ্দেশ্যে সৃষ্টিশ্রী নামক একটি বহুতল বিশিষ্ট স্থায়ী বিপণন কেন্দ্র কলকাতার ঢাকুরিয়ায় খুলেছে। এছাড়া স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পণ্যের প্রচারের জন্য 17টি জেলায় জেলা সৃষ্টিশ্রী আউটলেটও খোলা হয়েছে।
আর আমি খুব প্রাউড টু ফিল যে আমি বাঁকুড়ার বৌমা, আমি সে বাঁকুড়ার জিনিসই কিনছি কলকাতায় বসে। দুটো জিনিস দুর্গা, because এখন দুর্গা পূজা, জাপানের লোকদেরকে এটা গিফট দেওয়া হবে।
একটা সাংঘাতিক ভালো উদ্যোগ আমাদের সরকারের, যে সমস্ত সেলফ হেল্প গ্রুপের মহিলাদের একটা সুন্দর জায়গা দেওয়া হয়েছে এবং তারা তাদের প্রোডাক্টকে এইভাবে একটা মেগা সিটিতে দেখাতে পারছেন সকলকে। এবং প্রোডাক্টগুলো এত ভালো আর এত জেনুইন যে আমরা কিন্তু রেগুলার বায়ার বলতে পারেন।
সৃষ্টিশ্রী খোলার উদ্দেশ্য। সৃষ্টিশ্রী হল WBSRLM আনন্দধারার অধীনে একটি অভিনব বিপণন কেন্দ্র, যা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির সদস্যদের দ্বারা তৈরি হস্তশিল্পের পণ্যগুলি প্রদর্শন, প্রচার এবং বিক্রয় করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটিতে স্থায়ী দোকান সহ একাধিক শপিং আউটলেট রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার অগণিত ঐতিহ্যবাহী পণ্যগুলির প্রদর্শন করা হয়। এই বিপণন কেন্দ্রের স্বতন্ত্রতা হল রাজ্যের গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চল থেকে আসা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নিজেরাই এই স্টলগুলি চালান। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পণ্যের স্থায়ী বিক্রয় ব্যবস্থা তাদের পণ্যের ন্যায্য মূল্য পেতে সাহায্য করে এবং দোকানগুলিতে প্রদর্শিত পণ্যগুলি পশ্চিমবঙ্গের জেলাগুলির গ্রামীণ কারুশিল্পের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্যের একটি আভাস দেয়।
এটা কাঁথা স্টিচের কাঁথা, সুজনি কাঁথা বানাচ্ছি। এটা সৃষ্টিশ্রীতে বিক্রি হয়, এটা 10,000 12,000 দামে।
স্বনির্ভর গোষ্ঠীর পণ্যের প্রচারের জন্য বিপণন কৌশল। স্বনির্ভর গোষ্ঠীর পণ্যের অফলাইন বিপণন, রাজ্য সৃষ্টিশ্রী আউটলেট, জেলা সৃষ্টিশ্রী আউটলেট, সরস মেলা এবং অন্যান্য আন্তঃরাজ্য মেলায় অংশগ্রহণ, জেলার নির্দিষ্ট সৃষ্টিশ্রী মেলা, জাতীয় ও আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশগ্রহণ, বিভিন্ন সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ, বিমানবন্দর ও রেলওয়ে স্টেশন ইত্যাদিতে সৃষ্টিশ্রী কিয়স্ক স্থাপন। স্বনির্ভর গোষ্ঠীর পণ্যের অনলাইন বিপণন, সৃষ্টিশ্রীর নিজস্ব ওয়েব পোর্টাল চালু করা, ONDC এবং ফ্লিপকার্টের প্ল্যাটফর্ম ব্যবহার করা, স্বনির্ভর গোষ্ঠীর পণ্যের মান উন্নতিকরণ প্রশিক্ষণ, উন্নতি এবং উদ্ভাবন আনতে বিশেষজ্ঞের সাথে বাংলার হস্তশিল্পের পণ্যগুলিতে আধুনিক প্রযুক্তি সংযোজন করা হচ্ছে। বিপণনের জন্য স্বনির্ভর গোষ্ঠীর পণ্য কোথা থেকে কিভাবে আসে? বিপণন ফেডারেশনের সহায়তায় সৃষ্টিশ্রী আউটলেটগুলি পরিচালিত হয়। জেলা স্তরের বিপণন সংঘ সমবায়গুলি রাজ্য স্তরে সৃষ্টিশ্রী এবং জেলা স্তরে সৃষ্টিশ্রী আউটলেটগুলি পরিচালনা করছে। বিপণন সংঘ সমবায়গুলি জেলাগুলি থেকে পণ্য নিয়ে আসা, মূল্য নির্ধারণ, গুণমান পরীক্ষা এবং রাজ্য, জেলা এবং অন্যান্য সৃষ্টিশ্রী আউটলেটগুলিতে পণ্যগুলির বিতরণ করে। বিপণন সংঘ সমবায়গুলিতে কারিগরদের বিশদ বিবরণ সহ পণ্যগুলির একটি ব্লকভিত্তিক রেজিস্টার বজায় রাখা হয়।
I came to Kolkata for the first time. So this is very fascinating for me because I'm seeing such kind of an artwork for the first time. So I'm just buying all the things for the interior decoration at my place.
তারিতে হবে মা তারা, নয়েছি শরণাগত তারিতে।
পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।